জামবাদ শিশু শিক্ষাকেন্দ্রে নেশা জুয়ার দৌরাত্ম প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র প্রশ্ন পুরুলিয়ার হুড়া ব্লকের জামবাদ শিশু শিক্ষাকেন্দ্র কার্যত দুষ্কৃতীদের দখলে অভিযোগ উপরতলার দুটি শ্রেণীকক্ষে প্রতিদিনই বসছে নেশা ও জুয়ার আসর বারবার তালা লাগালেও তা ভেঙে ঢুকে পড়ছে অজ্ঞাত পরিচিত মানুষজন ফ্যান লাইট থেকে বইপত্র পর্যন্ত সব উধাও ঘর দুটি পরিণত হয়েছে নোংরা জঞ্জালঘরে ফলে তেষট্টি জন শিশুকে নিচের মাত্র দুঃখ কক্ষে ঠাসাঠাসি করে পড়াতে বাধ্য হচ্ছেন সহায়িকারা বহুবার জানানো সত্ত্বেও প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না হওয়ায় ক্ষোভ হুব্রু হচ্ছে স্থানীয়দের মধ্যে এ বিষয়ে স্কুলের এক শিক্ষিকা জানান স্কুলের প্রধান শিক্ষিকা গত দুদিন আগে গত হয়েছেন তিনি জানান প্রধান শিক্ষিকা স্কুল সুরক্ষার জন্য বিভিন্ন জায়গায় জানিয়েছেন এর পাশাপাশি তিনি এও জানান স্কুলের মোটামুটি বিভিন্ন বিষয় প্রধান শিক্ষিকায় দেখতেন এ বিষয়েও তিনি বহুবার অনেককে জানিয়েছেন কিন্তু হয়নি কোনো সুরাহা গ্রামবাসীর দাবি একটাই দখলদারীর অবসান হোক দ্রুত চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়া হোক অজ্ঞাত পরিচয় নেশাগ্রস্ত দুষ্কৃতীদের বিরুদ্ধে রীরা ব্লকের বিডিও আরিকুল ইসলাম জানিয়েছেন বিষয়টি জানা নেই খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে কিন্তু প্রশ্ন এতদিন অভিযোগ প্রশাসনের কানে পৌঁছাল না কীভাবে শিশুদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দিচ্ছে এই অব্যবস্থা এখনই ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে আশঙ্কা স্থানীয়দের এ বিষয়ে লধুরুকা গ্রাম পঞ্চায়েতের প্রধান সঙ্গীতা মুদি জানান বিষয়টির সম্পর্কে কোন জানা ছিল না আমাদের বিষয়টি জানলাম আমরা দেখছি বিউটো রিপোর্ট জঙ্গল মহল লাই কতদিন ধরে এইসব ঘটনা অনেক দিন ধরে অনেক দিন যা স্কুলটা স্থাপিত হয়েছে তাই জানানো জানানো হয়েছে অনেক অনেকবার জানানো হয়েছে কিন্তু কোনো কিছু হ্যাঁ তো ঠিক স্যার বলতে পারবো না আমার যে ম্যাডাম ছিল কালকে গতকালকে গত হয়েছি কিন্তু ম্যাডামে অনেক জায়গায় আমাকে বলতো যে আমি জানান হয়েছি কিন্তু কোনো লে ইয়া করেনি আর তাও কি কি ঘটনা ঘট ঘটনা ঘটেছে এখানে মদ খাওয়া হয় তাস খেলা হয় ফ্যান চুরি হয়েছে পায়খানা করে দিয়ে নতুন বইয়ের উপর পায়খানা করে দিয়ে আগুন জ্বালান নিয়েছে কারা করছে তো গ্রামে আপনিরা কিছু বলেন নি বলা হইছে কিন্তু আমাদেরকে অন অস্টরিল ভাষায় গালগালি করে দেখি লিবো মা লিবো মানে যা কম গ্রামের লোকের ভাষা ওই ভাষায় পড়তো কতগুলি শ্রেণী কুকুর হয়েছে স্কুলে পাঁচটা কিন্তু গোম আছে 4টা উপগয় আছে 2টি গোম আর নিচে আছে 2টি ক্লাস এখন ক্লাস 2টি গোম আর বাধ্যতামূলক 2টি নিচে গোম করে করা হয় 2টি উপগয় 2টি গোম করে করানো হয় না পায়খানা করে দি ওইদিনা টাস केलं মহ দেখা কতদিন ধরে চলছে অনেকদিন ধরে যা আমাদের স্কুল এইখানে আমাদের স্কুল স্থাপিত হয়েছে তা এইখানেই আপনার পরিচয় আমার অপর্ণা মাতা আমি এখানে শিক্ষিকা বিষয়ের ব্যাপারে আমি এইমাত্র জানলাম বিষয়টি খুবই দুঃখের বিষয় যে স্কুলে এরকম এরকম ঘটনা চলছে এর আগে তো যিনি মারা গেছেন এর আগে আমাকে কিছু জানায়ওনি আর জানিও আমি নিজেই তো এ বিষয়টা আমরা আমার দেখছি আপনি পরিচয় আমার পরিচয় চলে তুমি গ্রাম করছে প্রধান নাম সঙ্গীতামী